দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আপনারা হয়তো জানেন যে গাজীপুরে যে কিশোরকে গণধর্ষণ ও টঙ্গীতে ইমামকে অপহরণমূলক হত্যা প্রচেষ্টার যে হিন্দু উগ্রবাদী যে ইসকন সম্প্রদায় রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু আলেম সমাজ ও সাধারণ জনগণ কিন্তু এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। দেখছেন যে আলেম সমাজ কিন্তু দলে দলে কিন্তু এগিয়ে আসছেন এবং তারা কিন্তু ইসকনের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
আমার সোনার বাংলা ফেসিবাদের সঙ্গে এই বাংলায় হবে না ইসকনের ঠিকানা, এই বাংলায় হবে না। 1 2 3 4 ইসকন তুই বাংলা 4, 1 2 3 4 ইসকন তুই বাংলা 4, 1 2 3 4।
ইসকন কর্তৃক বাংলাদেশের মুসলিম মেয়ে শিক্ষার্থীদেরকে প্রেমের ফাঁদে ফেলে সুকৌশলে সতীত্ব নষ্ট করার সাংগঠনিক প্ল্যান বাস্তবায়ন করা হচ্ছে। জোরপূর্বক শিক্ষার্থী ও মুসলিম নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে। এসব বন্ধ করার জন্য ধর্ষণের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড বা ইসলামী আইন সংসদে বিল পাশ করে ধর্ষণের শাস্তি 15 দিনের মধ্যে কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। আপনারা কি একমত? সন্ত্রাসী ইসকন কর্তৃক আসামির স্ত্রীকে জোরপূর্বক ধর্ষণ এবং আসামনি গাজীপুরের আসামনির উপর অমানবিক গণধর্ষণ সহ ঘটে যাওয়ার সমস্ত ধর্ষণের বিচার অবিলম্বে কার্যকর করতে হবে। ইসকন কর্তৃক আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের বিচার দ্রুত বাস্তবায়ন করতে হবে। টঙ্গীর ইমাম মাওলানা মুহিবুল্লাহকে চিঠি দিয়ে প্রাণনাশের হুমকি প্রদান পূর্বক অপহরণ করে অমানবিক অত্যাচারের দায়ে ইসকনকে দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
ভারতের রয়ের দালাল বাংলাদেশ ইসকন যেভাবে বাংলাদেশের মুসলমান এবং স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করছে, এটা কিছুতেই গ্রহণযোগ্য নয়। এই বাংলাদেশে একজন মুসলমান থাকার পরে যদি কেউ এই ধরনের আস্ফালন দেখায়, আমরা ওই ইসকনের সদস্য এবং ইসকনের ফ্যাসিবাদী বন্ধুকে আমরা ছাড় দিব না।
চট্টগ্রাম জঙ্গি সংগঠন ইসকন কর্তৃক যেই আক্রমণের শিকার হয়েছিল অ্যাডভোকেট আলিফ সাহেব, যদি তার সুষ্ঠু তদন্ত করে বিচার করা হতো, তাহলে আমাদের মুফতি মহিবুল্লাহ মিয়াজি সাহেবের গুমের ঘটনা ঘটত না। যদি বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদকে যেভাবে ইসকনের সদস্যরা নির্মমভাবে হত্যা করেছে, সুষ্ঠু তদন্ত করে যদি তার বিচার করা হতো, তাহলে আইনজীবীকে হত্যার যে দৃশ্য আমরা দেখেছি সেটা দেখতে হতো না।
দিল্লির কথায় নয়, বাংলাদেশ চলবে ঢাকার কথায়। দিল্লির কথায় আর বাংলাদেশ চলবে না। যদি আপনারা দিল্লির কথায় ক্ষমতা যাইবার আশা করে বসে থাকেন, জনগণ আপনাদেরকে সামনে প্রত্যাখ্যান করবে। ইসলাম ধর্ম এবং ইসলাম ধর্ম আলেম ওলামা বিভাজন সৃষ্টি করে না, বরং ঐক্যের ডাক দেয়। আমাদের ঐক্যের সময় ঐক্য বিনষ্ট করার জন্য দেশি বিদেশি শয়তানরা উঠে পড়ে লেগেছে।